ওকে আসার জন্য, আমার আসার জন্য ওকে বলেছে কথাটা।
না না, আপনি যে আপনি কে আপনি বিয়ে দেননি, মোহর হয়নি, তাহলে ছেলে পক্ষের লোকজনকে আপনি আটক রাখলেন কেন?
ওই যে ছেলে ছেলে
কি কারণে আটক রাখলেন?
আপনি কেন মিথ্যা কথা বলেন যে ওকে এক ফোঁটা পানি দেওয়া হয়নি?
কেন আটক রাখলেন?
ছেলেকে নিয়ে পরিবারের মানুষ মেয়ে দেখতে গিয়েছিল, কিন্তু সেই মেয়ে দেখে তাদের পছন্দ না হওয়াতে সেখানে বাদে বিপত্তি। সেই ছেলে পালিয়ে গেলেও তার পরিবার মানুষকে আটক করে একটি ঘরে তালাবদ্ধ করে রাখা হয়। কতটা নৃশংস ঘটনা, সেখানে পরিবারের মানুষের যে বিবৃতি ছিল, একজন সাংবাদিক ভাই সেখানে উপস্থিত হয়ে সেই পরিবারের মানুষকে যেভাবে উদ্ধার করে, আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই ভিডিও ক্লিপটি দেখলে বুঝতে পারবেন মানুষ কতটা হিংস্র হয়ে পড়েছে, এমনকি কি জন্য সেই পরিবারের মানুষ সেই ছেলে পক্ষকে আটক করলো। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আসলে আবার আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহিপুর থেকে ছেলে পক্ষ গিয়েছে চাঁপাই নবাবগঞ্জের ভবানীপুরে, যেখানে ছেলে মেয়ে দেখে সেই বিষয়টি সেই মেয়েকে দেখে তার পছন্দ হয়নি বলে মন্তব্য করলে, এমনকি পরবর্তীতে সেই বিষয়টি পরিবারকে অভিহিত করলে সেই ছেলে পালিয়ে গেলেও তার পরিবারের আট সদস্যকে আটক করা হয়। এমনকি এক লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে যেভাবে নির্যাতন চালানো হয়, সেই পরিবারের মানুষের বক্তব্যে উঠে আসে এমনই ভয়াবহতা। চলুন সে ভিডিও ক্লিপ দেখে আসি, এমনকি তারপরে তথ্য জানাবো।
সাথে যে ঘটনাগুলো ঘটছে আমাদেরকে একটু বলবো যে কেন বা আপনাদেরকে এখানে আটকে রাখলো, একটু বলেন।
আটকে রেখেছে ওই যে এখানে আইসিছিল আমরা মেয়ে দেখতে, বিয়েও করার কথা ছিল যে হ্যাঁ বিয়ে দিয়ে দিব, হ্যাঁ দিয়ে বিয়ে আমাদের মেয়ে পছন্দ হয়নি, আমাদের ভাই ভাইটা তখন পছন্দ করে নাই, তখন কয়েছে আমরা চলে গেলাম, তোমরা এসো।
পছন্দ হলে বিয়ে দিব।
আমরা গাড়ি ছুটে দিয়ে দু হাজার টাকা তা দিলাম, যে আপনারা যখন খরচ হয়েছে কিছু কিছু খেয়েছি আমরা, নাস্তা টাস্তা খেয়েছি, দু হাজার টাকা দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা বললাম যে চলে গেলাম। যাওয়ার পরে রাস্তা থেকে ওনার ছেলে, যে বাড়ির ছেলে হলো কি কে হলো, আমরা কে বাড়ি ওই রাস্তা থেকে আমরা ঘিরে নিয়েছে, বাড়িতে ঘুরে তালা রেখে তালা মেরে দিয়েছে। তবু আমরা হাত ধরলাম যে যখন যখন হয়ে গেছে একটা মান সম্মানের কথা, তো আমরাকে নাহলে ফজরের সময় আমরাকে বের করে দিন, তাহলে তোমাদের এখানকার কেউ জানতে পারবে না, আমাদের এখানকার কেউ জানতে পারবে না। তবুও শুনেনি, দু তিনবার হাত ধরে কত কান্দে কান্দাকাটি করেছি।
আপনারা কতজন এখানে আটকে আটকে রয়েছেন ঘরের ভিতরে?
আটজন, আটজন,
আটজন আছে, তিনটে বাচ্চা আছে।
তিনটে বাচ্চা এবং বাবু।
তিনটা বাচ্চা।
বাবু তোমাকে আটকে রেখেছে? তুমি মানে তুমি তুমি কতক্ষণ ধরে আটক করে আছো?
কাল রাত থেকে।
তুমি এখন মানে এই এই বন্দি থেকে বের হতে চাও, কিন্তু বের হতে দিচ্ছে না।
না,
এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা কি চাচ্ছেন আমাদেরকে একটু বলেন। আপনারা সবাই আছেন,
আমরা চাইছি বের হতে চাইছি, আমাদের বের হতে দিচ্ছে না, তালা বন্ধ করে রেখে দিচ্ছে।
আমরা বের হতে যাচ্ছি, বাড়ি যেতে যাচ্ছি, আমার
তালা বন্ধ করে রেখেছে। কারা, নাম কি?
ওদের বাড়ির নাম তো আর জানি না, মানুষের নাম, ফ্যামিলির ওরা সবাই, ফ্যামিলির মানুষের নাম তো আমরা
ওকে আটকে রেখেছে কি?
না।
ওই তো আগে চলে গেছে, পছন্দ হয় নাই তখন চলে গেছে।
আমাদের আটকে রেখে তিনটে বাচ্চা আছে, তিনটে বাচ্চা সহ আমাদের কাল গত রাত থেকে বন্ধ করে রেখেছে।
হ্যাঁ, একটা প্রেগনেন্ট মহিলা আছে। কি কারণে?
এই যে একটা বউ পছন্দ হয়েছিল ওই একটা
আমরা বিয়ে পড়াতে এসেছি, বউ পছন্দ হয়নি, আমরা বিয়ে বলছি যে বাড়ি গিয়ে বুঝ পরামর্শ করবো, সেটা আর ওরা মানছে না, সেজন্য এখন বন্ধ করে আমাদের রেখে দিয়েছে।
আসবো, এরা যেতে দিবে না, বা আটকে রেখেছে।
এখন বলছে এক লাখ টাকা দিলে ছাড়বো না, ছাড়বো না।
এখন বলছে খরচ নিবো আমরা, এক লাখ টাকা মোহর ছিল, এক লাখ টাকা মোহর দিয়ে আমরা লি বলে ছাড়বো।
এখন জরিমানা চাইছে
কে বলছে এগুলো?
এই যে মেয়ের মেয়ের বাড়ির
ওর বাড়ির।
বাড়ির মেয়ে যে আর বোনটা, বড় বোন।
লোকেরা, মেয়ে
আমরা এখানে পাঁচজন আছি, বড় গোলা ছোট গোলা তিনজন, আটজন মোট আছি।
বড় গলায় পাঁচজন আছে।
আপনারা যেহেতু পার্শ্ববর্তী বাড়ি, মেয়েদেরকে আটক রেখে তাদের প্রতি এক লক্ষ টাকা তাদের দেখছে, এটা আপনাদের এটা কেমন ধরনের আচরণ? আপনারা আপনারা কেউ জানেন না? আপনারা কিসের ক্ষতিপূরণ চাচ্ছেন? আপনারা আটক কেন রাখলেন সেটা বলেন, আপনারা আটকে কেন রাখলেন তাদেরকে?
সেনাবাহিনীকে ফোন দিতেন।
তারা ঘরে তালাবদ্ধ ছিল, আটক ছিল।
এটা অমানবিক, অমানবিক এই করেছে ওরা। যাই হোক, টাকা রোজ দু হাজার টাকা দিয়ে চলে গেছে ওরা।
আমার নাম মোহাম্মদ মুস্তাক আলী।
কি ঘটলো আপনার সাথে, আসলে কারণটা কি?
কারণটা হচ্ছে যে আমি গতকালকে সন্ধ্যার সময় বউ দেখতে গেছিলাম। বউ দেখতে যেয়ে ওখানে আমার আরও মা বোন পিছিয়ে পাছে ছেলে পেলে নিয়ে যায়, ওখানে কথাবার্তা এই করে বউ কিন্তু অপছন্দ হয়েছে। অপছন্দ হওয়ার পরে ওরা কিন্তু জোর করে বিয়ে দিতে চাই, বিয়ে বিয়ে করে নি বলে আমি সাইড গেটে চলে এসেছি। আর আমার বাচ্চা কাচ্চা সাত আটটা লোককে রাত থেকে না খেয়ে ঘরে বন্দি করে রাখছে। বন্দিটা কারণে ওরা জোর করে বিয়ে দিতে চায়, আর আমি বিয়ে করবো না। এই জন্য বউ পছন্দ হয়েছে, আইবাড়ি দেওয়া বউ দেখা দেখে এসে আইবাড়িতে মিথ্যা কথা বলছে, ওই জন্য আমাদের পছন্দ হয়নি। আমার ছেলে মেয়ে ছেলে পেলে সবকে ওখানে বন্দি করে রাখছে, তারা কোথায় আছে আমি এখন খুঁজে পাচ্ছি না। আইনের আশ্রয় নিচ্ছি যে আমাদের ছাড়ার ব্যবস্থা করে এটা চাচ্ছে আর কি। লোকজনকে এখন এক লক্ষ টাকা চাঁদা যাচ্ছে, নাহলে ছাড়বে না, এই জন্য আমি ইয়ে করছি।
মহিপুরের বাসিন্দা সেই ছেলে এমনকি পরিবারের মানুষের বক্তব্য ছিল, সেখানে যেভাবে তারা আটক হয়, এমনকি নির্যাতন চালানো হয়, কোনো প্রকার খাবার না দিয়ে তিন সন্তান, এমনকি যেভাবে সেই পরিবারে পাঁচ সদস্য মোট আট জনকে একটি ঘরে তালাবদ্ধ করে রাখা হয়, এমনকি এক লক্ষ টাকা দাবি করে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে আসে, সেখানে সংবাদ মাধ্যমের বিবৃতিতে যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে আপনারা সেই কথা শুনলেন। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।